খাওয়া দাওয়া ঠিক মতন করেছিস তো?
হ্যাঁ।
ঘিটা বের করে দিয়েছে?
হ্যাঁ।
ঘিটা খেতে হবে বাচ্চা হওয়ার পরে। রাত্রেবেলা ওই ঘিয়ের দুখানা লুচি করে দিতে হবে, লুচি খাবি। দুবেলা যদি ভাত খেতে পারে দুবেলা ভাত খেতে হবে, আর জিজ্ঞেস করে নিতে হবে ডাক্তারকে। আমাদের দুটোই বাড়িতে হয়েছে, কোনো টের পাইনি। আমার তো ছেলে মেয়ে দুটোই বাড়িতে।
শুভ সকাল বন্ধুরা, আজকে ঠিক ডেলিভারির আগের দিন। তো আজকে সকালবেলা উঠে আমরা খুবই ব্যস্ত। আর তোমাদেরকে যে ভিডিওটা দেখালাম সেটা গত রাত্রে, সেটা আমার দিদা এসেই শুরু করে দিয়েছে তেল মাখানো।
এখন আমরা যাচ্ছি হসপিটালে একটা টেস্ট করতে হবে, সেই টেস্টটার জন্য যেতে হবে। লিভারের একটা টেস্ট দিয়েছে, তো লিভারের টেস্টটা করতে এখন যেতে হবে। তারপরে এসে আবার সাধের প্রিপারেশান আছে। তো চলো এখন যাওয়া যাক।
বাড়িতে তো রান্নাবান্না হচ্ছিল, আর সেই সময় আমার একটা লিভার ফাংশন টেস্ট করার দরকার ছিল। তো আমি চলে গেছিলাম ডক্টর মানে ক্লিনিকে, সেখানে গিয়ে টেস্টটা করিয়ে নিলাম। তারপরে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখো প্রিয়া ফুল দিয়ে ডেকোরেশন করছে খাওয়ার জায়গাটা, এখানে খেতে বসা হবে। তো আমার তো ছেলের সময় স্বাদের কোনো প্রিপারেশান হয়নি, সে সময় আমার ঠাকুমা মারা গেছিলো বলে। আর এদিকে দেখো শুরু হয়ে গেছে, আমি বসলাম। আর এদিকে দিদা, মনাই সবাই আমাকে এক এক করে আশীর্বাদ করবে।
স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। আর স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা। ও আসবে রে আসবে সে কোল আলো করে, বাজা তোরা শাখ বাজা দেউল জোরে। স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন।
ধীরে ধীরে ওঠো বসো, দেখে শুনে হাঁটো চলো, না গো তাড়াহুড়ো করো না। ভরা পেটে ভরা মাসে আমরা তো আছি পাশে, কি যে চাই শুধু বলো না। হ্যাঁ, থালা বাটি সাজিয়েছি ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন। হাসি মুখে খেতে হবে, না হলে যে বৃথা যাবে এত সব করা খাটনি। জানি কিসে রুচি লাগে, টক খেতে স্বাদ জাগে, সব শেষে খেয়েও চাটনি। থালা বাটি সাজিয়েছে ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট পুরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট পুরে খাও গো স্বাদেরই ভোজন। স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না, সুখী হবে গরবিনী মা, সুখী হবে গরবিনী মা।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা।